গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমরা জীবনে চলতে চলতে এতগুলো ভুল করে বসি, যার দরুন আমাদের দুঃখ জ্বালা কষ্ট পিছু ছাড়তে চায় না। জীবনে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। জীবনে সেই ভুলগুলো করার মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের সুখকে বিসর্জন দিয়ে থাকি। সেই ভুলগুলো করার মধ্য দিয়ে বাধাকে আমরা ডেকে আনি। বিভিন্ন প্রকার গ্রহদোষ, বিভিন্ন প্রকারের বাস্তুদোষ আমরা ডেকে আনি এবং তার কবলে পড়ে আমাদের জীবন ছারখার হয়ে যায়। আমরা কিন্তু নিজেরাই নিজেদের সমস্যা, নিজেদের দুঃখ কষ্ট থাকার পথটা প্রশস্ত করি। তাই এর থেকে মুক্তির উপায় হিসেবে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বলে দিয়েছেন। তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেইগুলি যদি আমরা মেনে চলতে পারি, তাহলে জীবনে কখনো কোনো রকম সমস্যা, বাধা, বিপদ, কখনো কোনো দুর্ঘটনা, কখনো কোনো অশান্তি, জ্বালা, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম ভারতের অবনতির যে কারণ সেটা কিন্তু বলে দিয়েছেন। আজকে যে ভারতের এত প্রকার সমস্যা হচ্ছে, এত যে অবনতি ধীরে ধীরে হচ্ছে, ভারতের অবনতি মানে ভারতের মানুষের যে অবনতি সেটা যে ঘটছে সে বিষয়ে তিনি কিন্তু একটি বাণী আমাদের প্রতি প্রত্যেকেরই দিয়েছেন। তিনি বাণী দিয়েছেন, ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। অর্থাৎ শুধুমাত্র ভারতবর্ষ নয়, প্রত্যেকটা দেশেই যখন অমূর্ত ভগবান অসীম হয়ে ওঠেন তখনই কিন্তু অবনতি স্টার্ট হয়ে যায়। যখন ঋষি বাদ দিয়ে, অর্থাৎ ঋষির যে বাণী সেগুলোকে আমরা মেনে চলছি, কিন্তু ঋষিকে মেনে চলছি না। ঋষিবাদের উপাসনা আমরা করছি, কিন্তু সেই ঋষির উপাসনা যখন করছি না তখনই অবনতি কিন্তু শুরু হয়ে যায়। তিনি আরো বলছেন, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও। আমরা যদি প্রতি প্রত্যেকে নিজেদের কল্যাণ চাই, তাহলে কিন্তু এই যে বর্তমানে সম্প্রদায়গতভাবে বিরোধ তৈরি হচ্ছে, সম্প্রদায় সম্প্রদায় মারামারি হানাহানি হচ্ছে, যে ভেদাভেদ তৈরি হচ্ছে, এগুলো ভুলে গিয়ে প্রতি প্রত্যেকে একসাথে ভগবানের নাম জপ করার মধ্য দিয়ে, ভগবানকে ডাকার মধ্য দিয়ে পূর্ব পূর্ব সমস্ত গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়ে পূর্ব পূর্ব যত ভগবান অবতার পুরুষ রূপে এসেছেন তাদের প্রতি প্রত্যেকের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়ে পূজা করার মধ্য দিয়ে আমাদের জীবন কিন্তু তবেই সুন্দর সুমধুর করতে পারবো। তিনি বললেন, পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদের স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়ে এই পরবর্তীর আবির্ভাব। এবং জীবন্ত গুরু শরণাপন্ন হতে হবে, অর্থাৎ মানবরূপী ভগবানে আমাদের বিশ্বাসী হয়ে মানবরূপী ভগবানের চরণে আশ্রয় নিতে হবে এবং তাদের প্রতি প্রত্যেকেরই স্বীকার করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের বলা কর্মগুলিকে পালন করতে হবে। কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব হয়, পূর্ববর্তীকে অস্বীকার করলে কিন্তু হবে না। এই যে আমরা এত দুঃখ কষ্ট পাই, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। আমরা অর্থ মান যশ পাওয়ার লোভে অনেক সময় ঠাকুর ঠাকুর করি। দেখবেন অনেকে অনেক পূজা অর্চনা করে থাকেন, অনেকে অনেক যজ্ঞ তপস্যা করেন কোনো কিছু পাওয়ার জন্য, অর্থ পাওয়ার জন্য, মান যশ পাওয়ার জন্য অনেকে পূজা আর্চা করেন। তো এগুলো পাওয়ার জন্য যারা ঠাকুর ঠাকুর করতে থাকেন তাদের কিন্তু ঠাকুর কখনো দেখা দেন না। পরমদয়াল বলছেন, ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে। তা আমরা যত কর্ম থেকে বিচ্যুত হব ততই কিন্তু আমরা নিজেরাই ফাঁকি পড়ে যাব। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তিত্ব নয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে ওঠে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। পরমদয়াল বললেন, দুর্বলতার বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। যে কোনো দিকে যদি আমরা দুর্বল হয়ে পড়ি, সেটা ষড়রিপু হতে পারে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এদের প্রতি মানুষ বেশি করে দুর্বল হয়ে পড়ে। তো এই যে দুর্বলতা, এগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে, এর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কেন দুর্বলতাকে তাড়ানো অত সোজা কথা নয়। যত শীঘ্র পারো এই দুর্বলতাকে ত্যাগ করতে হবে। এবং তুমি যে পরমপিতার সন্তান সেটা কিন্তু সবসময় মাথায় রেখে চলতে হবে, সেই সাহস নিয়ে, সেই উদ্যম নিয়ে কর্ম করতে হবে। পরমদয়াল বলছেন, আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। আমাদের সাহস যদি না আসে, অকপট যদি হওয়ার, অর্থাৎ যদি সত্য কথা বলার সাহস না জন্মায়, তাহলে কিন্তু আমাদের ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মাবে না। পরমদয়াল বলছেন, এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, অর্থাৎ আমরা মনে মনে এক ভাবছি আর মুখে এক বলছি আর করার বেলায় করছি আরেক, এরকমটা হলে কিন্তু আমরা কখনো ভালো থাকতে পারবো না। এই মন মুখ এক হতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে ভালো থাকবো। দুর্বল মন চিরকালই সস্নিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্র পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখে ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি, অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বল হৃদয় প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের বাধা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া, ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল, ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে, তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন, আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয় পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত শান্ত আনন্দিত হবে। যে অনুতপ্ত হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্তরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, আরো অন্তরে অনুতাপ আসার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণে অল্প বিস্তর প্রকাশ পায়। অনেকে দেখবেন ভুল করে অনুতাপ প্রকাশ করেন না, দুঃখ প্রকাশ করেন না, তাদের কিন্তু জীবন ধ্বংসের মুখে পতিত হবেই হবে। আবার অনেকে দেখবেন ভুল করেছেন, কোনো একটা কুকর্ম করেছেন, পাপ কার্য করেছেন, সেটার জন্য অনুতপ্ত হয়েছেন, অর্থাৎ দুঃখ প্রকাশ করছেন যে এই কাজটা আমার দ্বারা করা উচিত নয়, কিন্তু পুনরায় আবার সেই কাজটা করলেন, সেই সমস্যাটা মিটে যাওয়ার পর আবার পুনরায় অন্য একটি পাপ কাজ করলেন। তো যারা এরকমটা বারবার পাপ কর্ম করতে থাকেন তাদের কিন্তু দুর্গতি পিছু ছাড়ে না। আর এই পাপ কর্ম করে যিনি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়ে সেই পাপ কার্য থেকে চিরতরে মুক্তি লাভ করেন, সেই পাপ কার্য ছেড়ে দেন, তিনি কিন্তু সহজে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন আসক্তি থেকে আসে, ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাৎ, তফাৎ, খুব তফাৎ থাকো। কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল, আর মা মাই কামিনী নয়কো।
প্রত্যেকের মাই জগৎ জননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুঁতে নেই, যত দূরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখদর্শন না করা আরো ভালো। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনায় ওতে আসক্তি এনে দিতে পারে, ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। সংকোচই দুঃখ আর প্রসারণী সুখ, যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাঁকতি, আর তাই দুঃখ। চাওয়াটা না পায় দুঃখ, কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? দুঃখ কারোর প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের বলায় বিধানগুলি মেনে চলুন, দেখবেন দুঃখ, জ্বালা, কষ্ট, অশান্তি, বিভিন্ন প্রকার সমস্যা, গ্রহদোষ, বাধা, বিপত্তি সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।